হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, এখন বাজে সকাল 8:30। ঠাম্মা, দাদু, কাকা তিনজনেই চলে এসেছে, আরও দুজন আছে, তাদের দুজনের কথা বলছি, দাঁড়াও পরে। এই যা গরম পড়ছে তার জন্য ঠাম্মা দাদু ওরা সকাল সকালই এসছে, 8:30টার মধ্যেই ঢুকে গেছে, যাতে বেশি গরম না লাগতে পারে। আর ঠাম্মা তো বাড়িতে এসে আগে গাছটার দিকে তাকিয়ে বলছে, বেশ তো কাঁঠাল হয়েছে। আমি বলছি হ্যাঁ, অনেক কাঁঠালই হয়েছে, আর ইঁচড়ও আমরা খেয়েছি অনেক। ঠাম্মা চলে এসেছে ঘরে, আরও দুজন যে আমার ভাই এসছে, গোপাল ভাই, বড় ভাই আর ছোট ভাই, তো
গোপাল তোমার বাড়ি চলে তোমার ঠাকুর বসে।
আজকে মা ফাঁকা করে দিয়েছে সব।
ওদেরকে এবার সিংহাসনে রাখা হবে। মা জায়গাটা ফাঁকা করে দিয়েছে আগে থেকেই।
ওইটা দিয়ে দাও, ওখানে রেখে দাও, ওপরটাই তুলে দাও বার করে গোপালে একবারে। তোমার তো জামা কাপড় ছাড়াই।
আমি চান করেছি, পুজো দিয়েছি ঠাকুরই, সব ঠাকুর দিতে পারিনি, গোপালরা রাধা মাধবটা দিয়ে।
তাহলে হ্যাঁ
এই থাল গ্লাসটা একটু মাছ দিই বাবা।
থাল গ্লাস আছে, আমরা ওই গোপালের জন্য একটা করে রোজই দিই, গোপাল আসে বলে ফটো। আমার ব্যাগ থেকে টাকাটা বার করে তো। দেখ ভিতরের চেনা খোল, ভিতরের চেনে দেখ চেন দেওয়া আছে মাঝখানে, ভিতরের চেন। জামা আনো, এই বিছানা আনুনি, বিছানা আনুনি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন এর মধ্যেই রয়েছে, থাক। ওই যে আসনটা পেতে দিলাম।
গোপালের কাছে গীতাও রাখো, ওই সাইডটাই রেখে দাও, হ্যাঁ পরে ঠিক করে দেওয়া হবে।
হ্যাঁ, গোপালরা তুলসীর মালা পরিয়েছে এবার।
হ্যাঁ গোপালের থেকে গোপালের বাসি বড় হয়ে।
এই যে ছোট একটা আছে,
অনেক দিন পরে গোপালও এলো বাড়িতে, এবারে বেশ সিংহাসনটা ভরা ভরা লাগছে। মা কালকে রাতেই জায়গাটা ফাঁকা করে রেখেছিল গোপাল আসবে বলে, তো দেখো এবারটাই বেশ ভরা ভরা লাগছে। ঠাম্মাকে বলেছিলাম দুটো রূপোর জবা ফুল বানিয়ে রেখো, তো ঠাম্মা নিয়ে এসেছে। আমাদের ঘরে যে বড় মার ঠাকুরটা রয়েছে, তো ওই বড় মাকে একটা দেবো রূপোর জবা ফুল, আর বড় মায়ের মন্দিরে গিয়ে একটা জবা ফুল দিয়ে আসবো। আর আমাদের ঘরে মা তারার ফটো আছে আর কালী ঠাকুরের ফটো আছে, তাতেও একটা একটা করে রূপোর জবা ফুল আছে।
ওই ছোট গোপালের যারা মাজার বোর করেছি, বড় গোপালের একটা বোর করেছি, তাই দিয়ে আর এইটা তো দিয়ে 2.5 ভরি ওজন হয়েছে, একসঙ্গে করে দিয়েছে। আর 400 টাকা মজুরি নিল।
জবা ফুল দুটো খুব সুন্দর হয়েছে। এই জবা ফুল দুটো অন্যরকম, আর আগে যে জবা ফুল দুটো ছিল সেই দুটো অন্যরকম ডিজাইন। এই দেখো ঠাম্মা আবার বাড়ির থেকে গোলাপ জাম নিয়ে এসেছে। এটা দেখতে বেশ ভালোই লাগছে, গন্ধও বেরোচ্ছে খুব সুন্দর, তবে জানি না খেতে কীরকম হবে। মা আবার একটা কাটছে, বললো দেখি খেয়ে কীরকম লাগে। আবার দেখো বাড়ির থেকে ঠাম্মা আসার সময় মিষ্টিও নিয়ে এসেছে। রানাঘাটের মিষ্টি আমাদের আবার খুব ভালো লাগে। এই যে ল্যাংচাটা আর এই যে লট চমচমটা ভীষণ ভালো লাগে খেতে। এই যে গোলাপ জামটা এখন মা কেটে দিল, তবে খেতে খেতে না আমার কেমন একটা লাগছে। গন্ধটা বেরোচ্ছে খুব সুন্দর, ভিতরে একটা করে বড় আটি থাকে, এই আটিটা আবার যদি বাড়িতে পুঁতে দেওয়া হয় নাকি গাছও বেরোবে। তবে আমার কাছে একদমই ভালো লাগেনি, আমার মুখটা দেখেই হয়তো তোমরা বুঝতে পেরেছো। মিষ্টি টিষ্টিগুলোও একটা বাটিতে আমি রেখে দিলাম, ফ্রিজে রাখবো, যেহেতু গরমে এসেছে তো যদি নষ্ট হয়ে যায় সেই জন্য। আবার দেখো কি কাণ্ডটাই না করেছে, বাড়ির থেকে এক গাদা সবজি নিয়ে এসেছে, বাড়ির থেকে আবার একটা পেঁপেও নিয়ে এসেছে, থোড় এনেছে, কাঁচকলা এনেছে, পটল, উচ্ছে। আর যে লেবুগুলো তোমরা দেখলে ওগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। আমাদের একটা লেবু গাছ আছে, প্রচুর লেবু হয়। আমাদের বাড়ির গাছের আমও নিয়ে এসেছে। আর এই দেখো ঠাম্মা আবার এইদিকে কী কী এনেছে, ডাল এনেছে, তারপরে এনেছে চালের পাঁপড়। চালের পাঁপড়টা তো খুব ভালো লাগে খেতে, আমার ঠাম্মা এই সমস্ত বানানোতে একদম এক্সপার্ট। আবার চিড়েও এনেছে, বলছে চিড়ে ভাজবে। ঠাম্মার হাতে চিড়ে ভাজাটা আমার মায়ের আবার খুব ভালো লাগে, সেই জন্য চিড়ে বাদাম সব কিছু নিয়ে এসেছে। আবার আচারও করে নিয়ে এসেছে, সেইটা তোমাদেরকে পরে দেখাবো। আজকে আর ভিডিও করা হয়নি। সকালবেলাতে এবার আমরা খেতে বসে গেছি, প্রচণ্ড খিদেও পেয়েছে। ঠাম্মা যা জিনিসপত্র এনেছে ওই সমস্ত দেখতে দেখতেই সময় কেটে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে মা দুপুরের জন্য রান্না করছে। আজকে মা করছে চাটনি, আর তার সাথে মা মাছও রান্না করবে। আর আমি আজকে রান্না করব হচ্ছে আলু, ভেন্ডি আর চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করব। এটার রেসিপি তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে। আর এবার থেকে তো আমাদের বাড়িতে শুরু হলো আমিষ আর নিরামিষ দুই রকমই রান্নাবান্না। আমার ঠাম্মা যেহেতু নিরামিষ খায়, সেই জন্য ঠাম্মার জন্য নিরামিষ আর আমাদের জন্য আমিষ। ওই জন্য সকালবেলাতে একবারে নিরামিষ আমরা রান্নাটা করে নিই, আর যা আমিষ রান্নার থাকবে মানে মাছ, ডিম বা যাই কিছু থাকুক না কেন সেগুলো আমরা পরে করব। এদিকে আজকে করেছি আলু আর ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, তারপরে তেলাপিয়া মাছের ঝাল, আলু কলা দিয়ে মাগুর মাছের ঝোল, চাটনি করেছে মা, আমের চাটনি, আর এদিকে শসা আর লেবু কেটে নিয়েছে। ঠাম্মাকে বললাম তুমি আগে আগে খেতে বসে যাও, কারণ তুমি নিরামিষ খাবে আমরা আমিষ খাবো, ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও। ঠাম্মাকে ভাত তরকারি বেড়ে দিয়ে এদিকে আমরাও খেতে বসে গেছি। তারপরে সন্ধ্যেবেলা পড়ানো ছিল, পড়াতে চলে গেলাম। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে।